হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। সো রেসিপিটির নাম হচ্ছে রসগোল্লা পিঠে। রেসিপিটি তৈরি করার জন্য আমি দেখুন একটি জল গরম করতে দিলাম। জলটাতে আমি একটু রোল ময়দার আটা আর চালের গুঁড়ো মিক্সড করে দিলাম। সো খামির করলাম, খামির করে এটাতে আমি সুন্দর করে তেল দিয়ে কিন্তু ছানবো, কারণ তেল দিয়ে মৈথন দেওয়া ছাড়া এটা ভালো হবে না। সো তেল দিয়ে মৈথন দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে মৈথন দিয়ে এটাতে আমি একটা পিঠের যে শেপ হয় সেই শেপটা তৈরি করব। এই পিঠের শেপটা খুব সুন্দর। আর আপনারা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন নতুন নতুন আমার রেসিপি পাওয়ার জন্য। আমাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে রেসিপি দেখতে। দেখুন তো সেগুলো আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে সুন্দর করে আমি সেরা করব। তো সেরার জন্য আমি দুধ গরম করে খেজুরের গুড় দিলাম, কারণ এই শীতে খেজুরের গুড় ছাড়া এই রেসিপি ভালো লাগবে না। সো আপনারা এই শীতে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, অনেক সুন্দর, অনেক মজা খেতে, সবাই পছন্দ করবে। সো আপনারা দেখতে থাকুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।